হ্যালো বন্ধুরা, Babai Songsar.
হ্যালো বন্ধুরা, welcome to Manur Sangsar.
তো আজকে যেতে যেতে ব্লগ হচ্ছে, আর আমরা যাচ্ছি কোথায়? পিঠে ব্যাগসবারটা নিয়ে কোথায় যাচ্ছি?
আমরা ঘর ছেড়ে চলে যাচ্ছি,
চলে যাচ্ছি, অনেক দূর যাচ্ছি, যেখান থেকে আর এখানে আসা সম্ভব না, মায়া মায়া জড়িয়ে যাবো এরকম একটা জায়গা।
খালি ঘোড়া খালি ঘোড়া খালি ঘোড়া।
সো আমরা যাচ্ছি হচ্ছে এখন চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো চন্দননগর মা বাড়ি, তো ওর জন্য আমার পক্ষে দেখাটা খুব সুবিধা। ছোটোবেলা থেকে চন্দননগর আমি এদিক ওদিক সব কিছু চিনি, ওখানেই বড় হওয়া। আর প্রত্যেক বছর যাই, লাস্ট দু বছর যাওয়া হয়নি কোভিডের জন্য। আর তো এবার আমরা যাচ্ছি আবার। তো চলো যেতে যেতে সঙ্গে সব কিছু শেয়ার করবো, যে আর কোথায় কোথায় সব ঠাকুর তোমাদের দেখাবো। দুদিন ধরে দেখছি অনেক কিছু দেখবো,
আর জানোই তো চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ফেমাস একদম।
বেস্ট, ঠিক আছে। সে বিতর্ক থাকে যে চন্দননগর বড় না কৃষ্ণনগর বড়, সবই ভালো, বাট আমি চন্দননগর গেছি, আমার কাছে চন্দননগর ভালো। তো কৃষ্ণনগরে অনেক বড় বড়, অনেকে কমেন্ট করবে কৃষ্ণনগর একদিন আসো দাদা, এখানে অনেক বড় বড় হয়। আমি জানি কৃষ্ণনগরে খুব ভালো ভালো পুজো হয়, বাট আমি চন্দননগরেই যাই, যেহেতু মা বাড়ি ওখানে, আর আমার জায়গাগুলো চেনা। আর প্রত্যেকবারই নতুন নতুন কিছু দেখি। মায়ের মুখটা আমার অসাধারণ লাগে চন্দননগরে, ওরকম মায়ের মূর্তি আমি কোথাও দেখিনি, মায়ের প্রতিমা ওরকম আমি কোথাও দেখিনি।
সত্যি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর মানে
জগদ্ধাত্রী পূজা ছেড়ে দাও, মানে দুর্গা পূজা বলো, কোথাও ওরকম ওরকম প্রতিমা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো জাস্ট প্রতিমাটা আলাদাই মায়া থাকে, বলে না মায়ায় জড়িয়ে যাও। তো চলো অনেক কিছু দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি শ্যামনগরে, নেমে গেছি। আর ও পরোটা খাওয়া প্রায় শেষ করে ফেলেছে, কারণ শ্যাম হ্যাঁ শ্যামনগর আসবে আর পরোটা খাবে না এটা হতেই পারে, এটা মাস্ট, পরোটা খাবেই শ্যামনগরে।
শ্যামনগর আসলেই বড় খাবো।
এই যে পরোটার দোকান, এখান থেকে শ্যামনগরে পরোটা খাবে। তো এবার আমরা এখান থেকে লঞ্চে করে যাব।
তো আমরা শ্যামনগর এসেছিলাম, শ্যামনগর থেকে আসলাম তেলনিপাড়া ঘাট, ওখান থেকে একদম শ্যামনগর স্টেশনের সামনে। সেখানে প্রচণ্ড লাইন, আমরা তো লাইন এগিয়ে গেছি, অনেক অনেক অনেকটা লাইন। তো এখান থেকে আমরা পার করবো লঞ্চ।
এই যে মুখ, কি সুন্দর।
তো দাদু বাড়িতে এসে দাদু বাড়িতে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছে ও, তো করে এখন আমরা ঠাকুর দেখতে আস্তে আস্তে আমরা ঠাকুর দেখে বেরোলাম। সুন্দর লাইটিংয়ের, দারুণ লাগছে লাইটিংটা,
হ্যাঁ, এখানের মেন আপাতত এই রাস্তার আকর্ষণ হচ্ছে এই লাইটিংটা।
লাইটিং এক্স্যাক্টলি। আমাদের শৈশবকালে মহেঞ্জোদারো সভ্যতার সম্বন্ধে শুনিনি এরকম খুব কম লোকই আছে। তো আমার তো ব্যক্তিগতভাবে মহেঞ্জোদারো, হরপ্পা এই সমস্ত সভ্যতার সম্বন্ধে প্রচণ্ড প্রচণ্ড ইন্টারেস্ট ছিল। সে আমার যতই ইতিহাস পড়তে খারাপ লাগুক।
ওর ইতিহাস পড়তে খারাপ লাগলেও আমার কিন্তু খুব একটা খারাপ লাগতো না। আর এই হরপ্পা, মহেঞ্জোদারো এইসব সভ্যতার ব্যাপারে জানার তো খুবই ইচ্ছা ছিল। তবুও আমরা কিছুটা আন্দাজ তো পেয়েছি মহেঞ্জোদারো সিনেমাটা দেখে, কিন্তু সিনেমা তো সিনেমাই হয়। এই প্যান্ডেলটা কিন্তু আমাদের পুরো ফিল করাচ্ছে যে মহেঞ্জোদারো সভ্যতাটা কেমন ছিল।
এই যে এই যে এই যে সেই মূর্তি, ছোটোবেলায় আমরা বইয়ের পাতায় দেখে কত না হেসেছি। বিশ্বাস করো, এই প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে যে শিল্পীরা খাটনি করে এই প্যান্ডেলটা বানিয়েছে। প্যান্ডেলটার পেছনে কষ্টটা আমরা বুঝতে পারছি। এত সুন্দর, এত অপূর্ব, দেখে মনে হচ্ছে যেন সত্যি মহেঞ্জোদারো সভ্যতার মধ্যেই আমরা রয়েছি আর পুরো ওই জায়গাটাকে ফিল করছি। তোমরাও দেখে আশা করি আমাদের সাথে একমত। এখনো সারা রাত বাকি আছে
তো
এই ঠাকুরটা দেখে।
সারা রাতের জন্য আমার মধ্যে জোশ আছে, ঠিক আছে।
তো এখান থেকে এখন আমরা খাবো হচ্ছে চিকেন পকোড়া। আমার চিকেন পকোড়াটা এখানকার খুব ভালো লাগে, একটা ক্রিসপি ক্রিসপি ব্যাপার থাকে। তো চলে এসছে, সোজা গিয়ে এখন মানুর হাতে চিকেন পকোড়াটা চলে যাবে।
এই পকোড়াটা যাবে এখন আমার পেটে।
খিদে পেয়েছে খুব,
হ্যাঁ, খিদে পেয়েছে। আবার তো তুমি এক্ষুনি বলবে যে এক্ষুনি খিদে পেয়েছে।
চলো। তো এটি হলো চন্দননগরের দৈবকপাড়া। এবছর দৈবকপাড়া পঞ্চাশে পা দিল, আর পঞ্চাশে পা দেওয়া মানেই চন্দননগরের যে কোনো জগদ্ধাত্রী পুজো আমরা কেউই বুঝতে পারিনি, কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। তাই দৈবকপাড়াকে আমি চার নম্বরে রাখলাম। আর দৈবকপাড়া প্রতিবারই কোনো না কোনো নতুন চমক দেয়, আর এবছর পঞ্চাশ বছরের নতুন চমক দেবে না সে তো হতেই পারে না।
সো আজকের দিনের জন্য আমরা ঠাকুর দেখাটা এখানেই এন্ড করব, মানে অষ্টমীর জন্য এখানেই ঠাকুর দেখা শেষ, কারণ আর শরীর দিচ্ছে না আমার।
হ্যাঁ না, অলরেডি চারটে বাজে।
হ্যাঁ চারটে বাজে, আর শরীরের থেকেও বড় ব্যাপার হচ্ছে আমার পা আর দিচ্ছে না।
তো আজকে নবমীতে আমরা বেরিয়েছি, এবার নবমীতে তোমাদের কিছু ঠাকুর দেখাবো।
নবমীতে দেখো ড্রেস আপ রেডি হয়েছি, নবমীর সাজ।
এটা নিউ ড্রেস আপ। তো নবমীতে কি কি ঠাকুর হয়েছে সব বললাম, সেরা সেরা কিছু প্যান্ডেল দেখাবো, সেরা পাঁচটা প্যান্ডেল তোমাদের বলেছি। তো চলো দেখতে।
এরকম ছটা দারুণ, জাস্ট দারুণ।
হ্যাঁ বল, আগুন লাগবে না হাতে? হ্যাঁ, তার মানে গলি গালা দিয়ে যেতে হবে। দাদা দা,
কেমন লাগছে চাটা?
এটা বাজি বাজি গন্ধ।
পুড়িয়ে দিল তো এটা, তাহলে তো এরম তো হবেই।
আরে বাবারে,
গরম গরম।
টিস্যুটা কোথায়? আচ্ছা মিষ্টি একটু কম লাগছে বুঝলে দাদা।
আমাকে ক্যামেরায় নিয়েছো?
হ্যাঁ তোমায় করছি, তুমি এত সুন্দর লাগছে আজকে। কত লোক দেখো আজকে নবমীর দিন বেরিয়েছে। তোমার কি মানে এই ভিড়ের মধ্যে ঘুরে যাবে না টিকিট কেটে ঢুকবে?
ও এখানে আবার টিকিট কেটে ঢোকা।
হ্যাঁ একদম।
হ্যাঁ থাক না, অত তো তাড়া নেই, একটু দাঁড়িয়ে।
তো অনেক তারা অনেক ঠাকুর দেখা বাকি, তাই এখানে আমরা দশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে যাবো, ঠিক আছে। এই নতুন পাড়া নিয়োগী বাগান নিয়ে আমরা বরাবর খুব এক্সাইটেড থাকি, কারণ খুব ভালো করে, সিরিয়াসলি খুব ভালো করে নিয়োগী বাগান আর নতুন পাড়া দুটোই। তো চলো এবার নতুন পাড়ার ঠাকুরটা দেখে আসা যাক।
এবার চলে এসেছি আমরা মানকুণ্ডুর নতুন পাড়াতে। এই প্যান্ডেলটার থিম হচ্ছে ছৌ নাচ। ছৌ নাচ বিশেষত পুরুলিয়া, ঝাড়খণ্ড আর উড়িষ্যারই নাচ। এটা কিন্তু পশ্চিমবঙ্গেরও একটা গর্বের ব্যাপার। এখন আমরা সব মডার্ন হয়ে গেছি, প্রায় ভুলতেই বসেছি ছৌ নাচের কথা। আর আমি জানি না ছৌ নাচ তোমাদের কেমন লাগে, আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুবই বেশ মজাদার লাগে। আর নতুন পাড়ার এই প্যান্ডেলের কর্মকর্তারা আমার মনে হয় সমস্ত ছৌ নৃত্যশিল্পীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই প্যান্ডেলটা বানিয়েছে।
তো নতুন পাড়ার ঠাকুর তোমায় দেখালাম, তো কেমন লেগেছে?
সেরা সেরা লেগেছে, কি বড় প্যান্ডেল, আর প্রত্যেকটা জায়গায় মনে মনে চমক প্যান্ডেল।
জাস্ট অসাধারণ লেগেছে, দারুণ ছিল, দারুণ ছিল। তো এবার দেখবো নিয়োগী বাগান। নিয়োগী বাগানও বললাম তো, নতুন পাড়া নিয়োগী বাগান। তো
এখানে খুব চেঁচামেচি, কিচ্ছু শুনতে পাচ্ছি না।
তো চলো একবারে নিয়োগী বাগানের প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক। তো নিয়োগী বাগানের ঠাকুর এবার দেখছি, নববালক সংঘ নিয়োগী বাগান যেটা। তো এই লাইন দিয়ে যদি আমরা ঠাকুর দেখতে যাই মাথা খারাপ হয়ে যাবে, প্রচুর ঠাকুর দেখার আছে। চিৎকার দেখতে পাচ্ছ সবার? তো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক।
তো ভিড় দেখে বুঝতে পেরেছো মানুষজনের কতটা পছন্দ হয়েছে নিয়োগী বাগানের প্যান্ডেল। সত্যি কথা দেখে তো আমার প্রথমে বাহুবলীর মানে সেই মহলটা মনে হচ্ছিল, পরে বুঝলাম কোনো রাজস্থানি সেই পুরোনো দিনের হাওয়া মহল যেরকম হয় রাজস্থানের, সেরকমই কোনো এক মহল করেছে রাজস্থানের, আর অপূর্ব লাগছে। আমি অনেককেই দেখি চন্দননগরের সকালবেলায় গিয়ে সমস্ত ঠাকুর প্যান্ডেল দেখে আসে, কিন্তু বিশ্বাস করো এরকম এরকম সুন্দর প্যান্ডেল রাতের অন্ধকারে দেখেই মজা লাগে, দিনের বেলায় নয়।
কেমন লাগলো?
কয়েকটা ঠাকুর দেখে এবার খেতে বসে পড়েছি। আমি নিয়েছি হচ্ছে চাউমিন, আর ও নিয়েছে মোগলাই। ও খেতে খেতে টায়ার্ড হয়ে গেছে। আর আমার পাশের জন গেছে অন্য কিছু খাবার খেতে, কারণ ওর এগুলো পছন্দ না, অন্য টুকটাক কিছু খাবে। সেজন্য আমি দেখাতে পারছি না তোমাদের যে ও কি খাচ্ছে, কারণ আমি নিজেই জানি না ও কি খাচ্ছে। তো দেখতে থাকো, এবার ঘুরবো, খাওয়ার পর জোশ নিয়ে এবার ঘুরতে থাকবো।
তো আমরা এসেছি এখন সার্কাস মাঠে। তো সার্কাস মাঠে তোমাদের দেখাচ্ছি, দারুণ করেছে।
তো সার্কাস মাঠের প্যান্ডেলটা দেখে আমি হকচকিয়ে গেছিলাম, মনে হচ্ছিল সত্যিকারের কোনো আমি কোনো রাজমহল দেখছি। এত সুন্দর, এত পারফেক্ট, কিভাবে কোনো কাজ হতে পারে। এমনি এমনি আমি সার্কাস মাঠের প্যান্ডেলটাকে এক নম্বর রাখিনি। আমার কাছে এই সামনের হাতিটা তোমরা দেখছো, সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, এতটাই অপূর্ব হাতের কাজ ছিল। আর ঠিক মাঝখানে মাঝখানে কিছু কাচের একটা আর্ট ছিল, যেটা অপূর্ব লাগছিল। পুরো সৌন্দর্যটাকে দ্বিগুণ কেন তিনগুণ করে দিয়েছিল সেই কাজগুলো। আর ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখা যাক ভেতরটা কেমন করেছে। এটুকুনি বলতে পারি, মিস করো না, চোখ ধাঁধিয়ে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা, সার্কাস মাঠের যে মায়ের প্রতিমা, আমার দেখা এবছরে চন্দননগরের সব থেকে সেরা প্রতিমা।
তো চলে এসেছি আমরা রথের সড়কে। তো চলো রথের সড়কের ঠাকুরটা দেখিয়ে দেওয়া যাক কেমন হয়েছে। লাইটিং তো অসাধারণ, জাস্ট লাইটিং অসাধারণ হয়েছে, দেখেছিস?
এক সেকেন্ড এক সেকেন্ড, তোমাদের মনে হতে পারে রথের সড়ক তো সব থেকে সুন্দর, বাইরে থেকে দেখে তো তাই মনে হচ্ছে, তাহলে এটাকে কেন আমি এক থেকে পাঁচের মধ্যে রাখলাম না? এক থেকে পাঁচের মধ্যে এটাকে না রাখার একটাই কারণ, কারণ এটা তারও উপরে। আমার কাছে এটা বেস্ট অফ the best. তো এর জন্য একে কোনো র্যাঙ্ক দিইনি আমি, তোমাদেরকে এটা বোনাস হিসাবে দেখিয়েছি। আর এটুকুনি বলতে পারি, এটাই আমার কাছে সেরা সেরা প্যান্ডেল।
তো একটা দারুণ প্যান্ডেল তোমাদের দেখালাম, রথের সড়ক, এটা সেরা করেছে জাস্ট।
সেরা।
তো সেরা করেছে বলেই আমার লিস্টের মধ্যে রয়েছে। তো আমরা ঠাকুর দেখে চলে আসলাম বাড়িতে। তো তোমাদের দেখালাম চন্দননগরের সেরা পাঁচটা পুজো প্লাস একটা বোনাস। তো তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা পারলে চন্দননগরে অবশ্যই এসো জগদ্ধাত্রী মায়ের পুজো দেখতে। সব থেকে পাওয়ারফুল গডেস, আর মানে সবার উপরে ধরা হয় জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী, জগৎকে যে ধরে রেখেছে। তো চন্দননগরে এসো ঠাকুর দেখতে, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আমরা প্রত্যেক বছর আসি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।